হ্যালো ভিউয়ার্স, এই যে ঢাকা শহরে সব যাচ্ছে না, সবাই চলে গেছে। এই যে দোকানপাট বন্ধ করে, সব দোকানপাট বন্ধ করে চলে গেছে গা। এটা হলো আহ সোহরাওয়ার্দী হাসপাতালের হাসপাতালের সামনে এই জাতীয় এই যে একটু কেন্দ্র, এই এদের সব এখানে এই দেখো লোকজন অনেক কম দেখা যায়। এই যে একদম দোকান ছিল, এটা তো ঈদের কারণে হয়তো সব আহ, চলে গেছে সবাই। হয়তো আগামীকাল মনে হয় ঈদ নাকি, আমি বলতে পারতেছি না। আমি মাঠের থেকে ফিরতেছি, হ্যাঁ, প্র্যাকটিস করার পরে। হ্যাঁ হ্যাঁ, লোক সংখ্যা একদম কম, কম। মেন রাস্তায় আসলাম, গাড়িগুলো কম, এটা একদম ফাঁকা টুকটাক। হ্যাঁ, ঢাকা ঢাকা শহর। হ্যাঁ, এটা হলো আহ, এটা হলো কলেজ গেট, মুক্তিযোদ্ধা টাওয়ার। এই যে এখানে এখানে আমার স্কুল আছে। এই যে মুক্তিযোদ্ধার টাওয়ারে এই যে গরু কিনছে ঈদের জন্য। এই যে অনেক সুন্দর সুন্দর গরুগুলো দেখো, এই যে অনেক সুন্দর সুন্দর গরু। এইটা হলো ইব্রাহিমের গরু, ইব্রাহিম গরু কিনছে এইটা। সব শখ করে ইব্রাহিম দেখাইলো আমাকে। এই দেখো, এই যে গরু আছে, এই সাইডে আছে, ভিতরে আছে, ভিতরে গরু আছে, গরুগুলো দেখাবো। এই জন্য আমি যাওয়ার যাওয়ার সাথে তখন দেখতে পেলাম যে ইব্রাহিম ইব্রাহিম নিয়ে গেল যে গরুটা দেখার জন্য। গরুটা দেখলাম যে সুন্দর আছে গরুটা। এই যে ভিতরে, এই যে ভিতরে গরু গরু। এই যে এখানে আমার ক্লাস ছিল। এই যে আমি চলে যাচ্ছি এখন, এই যে ইয়েতে বাসার দিকে চলে যাচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন। ঈদ মোবারক।